প্রজেক্টটা কীরকম সেটা ডিপেন্ড করে। যদি স্ক্রিপ্টটা, গল্পটা ইন্টারেস্টিং হয় সেটা আমাকে বেশি টানে প্রজেক্ট করার ক্ষেত্রে, আর যদি ক্যারেক্টারটা ইন্টারেস্টিং হয় তাহলে তো আরও বেশি টানে। সো ফ্যাকড়ার গল্পটা খুব ইন্টারেস্টিং এবং আমার ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং এবং পুরো প্রজেক্টটা আসলে ইন্টারেস্টিং বলেই আমি সিদ্ধান্ত নিই যে ফ্যাঁকড়া করব। আর আসিফ ভাইয়ের প্রতি মানে ওই বিশ্বাসটুকু ছিল যে এই কাজটা অন্তত ভালো হবে, কারণ করার আগে তো বোঝা যায় না, করতে করতে টের পাওয়া যায় যে আসলে প্রজেক্টটা কেমন হচ্ছে। আর সবার এফোর্টটা খুব ইম্পর্টেন্ট। সো সবাই যখন এফোর্ট দিচ্ছে, আমরা সবাই যখন এফোর্ট দিচ্ছি একটা প্রজেক্ট ভালো হওয়ার জন্য, তো নিশ্চয়ই তখন একটা আশা হয় বুকে যে প্রজেক্টটা ভালো হবে, এবং একটা ভালো প্রজেক্ট করার জন্যেই তো আসলে সবার চেষ্টা। সো সেই জায়গা থেকে আমি আশাবাদী এই প্রজেক্টটা ভালো হয়েছে এবং এই জন্যেই মানে মানে এত কষ্ট করে এখনও টাফ শিডিউলের মধ্যে আসলে টাইম ম্যানেজ করেছি, কারণ আমি চাই এটার প্রচার ঠিকঠাক মতো হোক, ভালো করে হোক এবং সবার কাছ পর্যন্ত যেন এই প্রজেক্টটা পৌঁছায় এবং সবাই যেন দেখতে পায়। যদি আমি বলি যে এটা একটা ভালো প্রজেক্ট, যেহেতু আমি করেছি সেই জন্য আমি জানি, কিন্তু এটা ট্রেইলার টিজার দেখেই আসলে বোঝা যাচ্ছে যে এই প্রজেক্টটা দেখা যায়, কারণ সবাই কিন্তু, দর্শক কিন্তু আসলে প্রথমে খেয়াল করে যে তার এই প্রজেক্টের ট্রেইলার কেমন হলো বা পোস্টার কেমন হলো বা টিজার কেমন হলো। তো সেই জায়গা থেকে যেহেতু আমি করেছি আমি জানি, আর যদি নাও করতাম দেখলে হয়তো আমার ইন্টারেস্ট জাগতো এই প্রজেক্টটা দেখার জন্য, ট্রেইলার এবং সব কিছু দেখে, এই জন্য দেখব। আর যেহেতু ট্রেইলার নিশ্চয়ই মানে ওটার মধ্যে টুইস্ট আছে নানান ধরনের, সেগুলো বলছি না, সেটা আসলে দর্শক দেখলে বুঝবে। এবং দর্শক আমি চাই যে আপনারা দেখুন এবং দেখে আমাকে জানান তা মানে তাদের কাছে মানে আপনাদের কাছে কেমন লাগলো। আমার প্রজেক্ট তো আমার কাছে স্পেশাল হবেই, এটাই নর্মাল, কিন্তু আপনারা নিশ্চয়ই এক্সপেক্ট করেন আমার কাছ থেকে ভালো প্রজেক্ট, সেই হিসেবে আমি এটা কালকে আসছে, আশা করছি ভালো লাগবে আপনাদের। আপনারা সবাই দেখেন, দেখে খারাপ লাগলে আমাকে জানান, ভালো লাগলেও আপনারা আমাকে জানান।